Hello everyone, welcome to my blog Mona and Saheb series. আবার আমি তোমাদের সামনে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, সতেরোই আগস্ট। মানে সকাল সকাল জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়ে আমি আলপনা দিতে চলে এসেছি মায়ের কাছে। অনেক দিন পর যেহেতু আলপনা দিচ্ছি, জানি না কতটা কীরকম ভালো করছি না করছি। প্লিজ তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এর আগে কোনোদিনই আমি মনসা পুজোর ব্লগ আমি ইউটিউবে ছাড়িনি, এই প্রথম ছাড়ছি। তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। চলো দেখতে থাকো। যেহেতু এটা মা মনসার পুজো, তো সেই কারণেই আমি আর কি পদ্মফুল থিমটা আমি রেখেছি। যেহেতু মা মনসা পদ্মফুলে বসতে খুব ভালোবাসে, সেই কারণে রেখেছি। জানি না কতটা কি ভালো হয়েছে না হয়েছে। তো সকাল সকাল তোমাদেরকে মায়ের দর্শনটাকে আমি করিয়ে নিই, মানে মুখখানা এত মিষ্টি কি বলবো। তারপর আর কি আমাদের সেইভাবে আর ভিডিওটা করা হয়নি, তারপর উপোস করেছি। তোমাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি যে মায়ের অলরেডি পুজো আরম্ভ হয়ে গেছে। আরতির সময় আমি ছিলাম না, তো বাবান খুব ছোট্ট করে একটা ক্লিপ নিয়েছে, তোমরা প্লিজ ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নাও, যেহেতু আমি ছিলাম না, ওই করেছে।
যজ্ঞ হয়ে গেল ঠিকই, তাড়াতাড়ি হয়ে গেছে, সত্তর পোড়া হয়েছে।
এই ওপরে সব কি সব আছে, দরজা দিয়ে বিড়াল ঢুক বেড়াল ঢুকে যাবে।
নিয়ে এসছি নিয়ে এসছি সব।
তো ভালোভাবেই মায়ের পুজোটা সম্পূর্ণ হলো, আমার অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো আমি সেইভাবে তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কারণ বুঝতেই পারছো উপোসের বাড়ি, এমনকি যজ্ঞও হয়ে গেছে, সেই সময় আমি ভিডিও করতে পারিনি, উপোস করেছি। তার মধ্যে অনেক লোকও আসতে শুরু করে দিয়েছিল সেই সময়, অনেকে পুজো দিচ্ছিল, তো আর সেইভাবে আমি আর ভিডিওটা করতে পারিনি, যেহেতু উপোস করেছিলাম, শরীরটা খুবই খারাপ লাগছিল।
তো সেই জন্য আর আমি অতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তোমরা একটু কষ্ট করে শেষ অবধি দেখে নিও, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো যাই হোক, আমাদের সবার যজ্ঞের টিপ পড়া হয়েও গেছে, খুব ভালোভাবেই যজ্ঞটা হয়েছে, খুব ভালো আগুনের আঁচও উঠেছিল। তো তারপর আমি আর বাবান একটুখানি রাস্তায় বেরোলাম, কেন কি একটুখানি মিষ্টি আনতে যাবো আর একটু থামস আপ আনতে যাবো, যেহেতু ভীষণ গরম পড়েছিল। তো ঘরের ঠাকুরের জন্য তো মিষ্টি আমাকে দিতেই হবে, তো সেই জন্য আমি মিষ্টি কিনতে বেরিয়ে গেছিলাম আমি আর বাবান। মানে আমাদের পাড়ায় যেহেতু দোকান, সেই জন্য খুব একটা সময় আমাদের লাগেনি। তারপর তো দুপুরবেলা খেয়ে দিয়ে একদম সেইভাবে তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করতে পারিনি। খেয়ে দিয়ে একদম সন্ধেবেলা তোমাদের সামনে চলে এসেছি। মানে সন্ধেবেলা তো প্রচুর লোক এসেছিলো, তো সেইভাবে তোমাদের সাথে কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি, সেটা আমার ভীষণই খারাপ লাগছে, যেহেতু এটা আমি প্রথম ইউটিউবে ব্লগটা ছাড়ছি মা মনসার পুজো। তো কিছু করার নেই, যে বুঝতেই পারছো পুজো বাড়ি প্রচুর লোক সন্ধ্যেবেলা আসছে, তাদের সাথে কথা বলতে হচ্ছে, সবসময় তো আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও কোনো রকমভাবে। তো তো বম্মার বোনের বাড়ির সবাই চলে এসেছে, মাসি, মামা, মাম্মি, কলিও চলে এসেছে। কলিকে দেখে নিয়েছি অলরেডি ভিডিওতে, আর মিষ্টিকে তো তোমরা চেনোই, এর আগে আমার দেখেছো অনেকবার। এই যে একটা মিষ্টি বাচ্চাকে তোমাদেরকে দেখাই, আরাধ্যা, মানে এত মিষ্টি বাচ্চা একটা, মানে ওকে হাই করতে বললে ও হাই করেই যাচ্ছে আর সারাক্ষণ স্মাইল। তো আমি আর বাবান তারপর একজনের বাড়িতে আমরা প্রসাদ দিতে চলে যাচ্ছি। মানে ওই দিনকে মানে খুব নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আমাদের, মানে এত বাড়িতে লোক, তার মধ্যে তার মধ্যে সকাল থেকে উপোস করে না খেয়ে দিয়ে মানে সবার সাথে অ্যাটেন্ড করে ভিডিও করতে হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। তো ওই দিদিটাকে প্রসাদ দিয়ে আসার পর আমরা আর কোনো রকমভাবে ভিডিওই করতে পারিনি, মানে বেসিক্যালি আমি করতে পারিনি ভিডিওটা, যেহেতু অনেক লোক এসছে, তাদের সাথেও কথা বলতে হচ্ছে, অ্যাটেন্ড করতে হচ্ছে। তো আমি তোমাদের সাথে আমি সেদিনকার ভিডিওটা করতে পারিনি।